নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে স্মরণ করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 37। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষঃ রজগুণ সমুদ্ভবঃ মহাশান মহাপাপমা বিদ্বিনামিহ বৈরিণম। আচ্ছা, এখানে শ্রী ভগবান উবাচ এই কথাটা বলে নিয়ে তারপর বলতে হবে কাম এষ ক্রোধ এষ। এইটুকুনি আমার হচ্ছে প্রথম লাইনের প্রথম পাঠটুকু। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে বলবো। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে চান্টিং এ চলনের সময় সেই সেই জায়গাগুলো উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনে প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কেমন হবে? আচ্ছা, প্রথমেই আছে কাম, ময় কোনো হসন্ত নেই, কাম বলতে পারবো না, ম পূর্ণরূপে উচ্চারিত হবে কাম। এসোতেও তাই পূর্ণরূপে প্রত্যেকটা অক্ষর উচ্চারিত হবে এসো। ক্রোধ যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হলো। এসোতে একটা বিসর্গ দিয়েছি, কেন? কারণ এসোতে আমার এই পংক্তিটা ভাঙছে। এটা হচ্ছে প্রথম লাইনের প্রথম পার্ট। যখন এই পার্টটা ভাঙে তখন এটা অরিজিনাল শব্দটা নিয়ে ভাঙে। এই এসোর অরিজিনাল সংস্কৃত শব্দটা হচ্ছে এষা, এষা বিসর্গ, সেজন্য আমি এটা লাল দিয়ে দেখিয়েছি। হ্যাঁ, কিন্তু এটা যখন পংক্তির মধ্যে একসাথে জুড়ে থাকে পুরো একটা লাইন হয়ে, তখন এই বিসর্গটা উজ্জ্বল হয়ে ওরম হয়, এসব শুধু বলতে হয়। কিন্তু এটাকে যখন আমি প্রথম লাইনের প্রথম পার্ট হিসেবে চান্ট করব তখন আমাকে সবসময় অরিজিনাল অক্ষরটা নিয়ে চান্ট করতে হবে। তাহলে এখানে হলো এষা বিসর্গ। এই বিসর্গটার জন্য এসব পূর্ণরূপে উচ্চারিত হওয়ার পরেও যেহেতু এই বিসর্গটা শব্দের শেষে আছে এবং পংক্তির শেষে আছে, পংক্তির শেষ শব্দ বিসর্গ হলে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে বিসর্গ প্রতিস্থাপিত হয়ে শব্দটা উচ্চারণ হবে সংস্কৃততে এষ হ।
তাহলে প্রথম লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা আমরা পেলাম কাম এষ ক্রোধ এষ হ। আসি পরের পার্টে, রজগুণ সমদ্ভব, এখানেও একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। র যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করব, জো যেমন আছে তেমন, গুদ যেমন আছে তেমন, ন মধ্যের ন পূর্ণরূপে উচ্চারিত করব। সম স এর উচ্চারণ মনে রাখতে হবে, সারে গামা পায়ের যে সাটা বলি সেটা সা। আচ্ছা, মুদে ময় হস্যটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর যুক্ত অক্ষর দয় ভয়, দ আগে আছে, দয় হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে ময়সের সাথে জড়িয়ে উচ্চারিত হবে মোদ, ভটা পূর্ণরূপে উচ্চারিত হবে। আচ্ছা, বতে লাল দিয়েছি কেন? পাশের ক্যালেন্ডারে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া, সেই জন্য উপরে ব্র্যাকেটে এখানে দেওয়া হলো ও প্লাস অ ওয়া। আচ্ছা, তারপরে আছে বিসর্গ। বিসর্গটা কোথায় আছে? শব্দের শেষে। শব্দটা কোথায় আছে? পংক্তির শেষে। পংক্তির শেষ শব্দে বিসর্গ, তার মানে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পূর্ণ হ দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে পুরো শব্দটা সংস্কৃত উচ্চারণ কি হলো সেকেন্ড পার্টটা? রজ গুণ সমদ ভ হ, এটা। আসি পরের লাইনে, মহাসন মহাপাপ মা, এটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। মহা যেমন আছে তেমন, চান্টিং এ চলনের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হলো। স যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, নো যেমন আছে তেমন, মহাসন। আচ্ছা, আসি পরের শব্দে, মহা যেমন আছে তেমন। আচ্ছা, এখানে পাপাকময় পয়ময় আকার আছে, এটা একটা যুক্ত অক্ষর, প আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে অর্ধ প তৈরি হয়ে গেল। অর্ধ প মানে সে আর পূর্ণরূপে প বলে উচ্চারিত হতে পারবে না। কিভাবে উচ্চারিত হবে? আগের অক্ষরের সাথে জড়িয়ে উচ্চারিত হবে। আগের অক্ষর এখানে আছে পয়াকার, তার সাথে জড়িয়ে উচ্চারিত হলো পাপ, আর মাটা যেমন আছে তেমন পড়ে রইলো। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? মহাপাপ মা। সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কিরম হলো? মহাসন মহাপাপ মা। আচ্ছা, আসি শেষ পার্টে, বিদ্ধেনামিহা গৈরিনাম, এটা। এইবারে এখানে দেখি বি আছে, হ্যাঁ, তো বিতে লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ সংস্কৃততেই ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ব। এখানে আমি উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্ত। হ্যাঁ, কেন? কারণ এখানে আছে বয় হর্ষই, সেই জন্য হবে এটা রি। এখানে আমি কি দিয়েছি? ও প্লাস, সরি ভুল বললাম, ও প্লাস হর্ষই। ও প্লাস হর্ষই মানে হচ্ছে বয় হর্ষইয়ের জন্য, এটার উচ্চারণটা হবে রি। আচ্ছা, তারপরে অক্ষর আছে দয় ধয়। এবার দয় ধয়তে দ আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ দ বার করা হলো, অর্ধ দটা তৈরি হয়ে গেল। এবার এই অর্ধ দটা আগের অক্ষর এই রির সাথে জড়িয়ে উচ্চারিত হবে রিত, আর পরে রইল ধয় জফলা একারটা, তাতেও লাল দিয়েছি কেন? কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, কিন্তু আমি উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ একারি এ কেন?
কারণ এখানে ধয় জফলা একার আছে। তাহলে এটা হচ্ছে জফলা একারের উচ্চারণ, হর্ষই প্লাস অন্তস্থ একার, ওপরে ব্র্যাকেটে যেটা দেওয়া আছে। এবার এটাকে ধয়ের সাথে পড়িয়ে দিতে হবে। ধয়ের সাথে পড়িয়ে দিলে কি হবে? ধয় হর্ষই অন্তস্থ একার ধীয়ে, তাহলে ধয় জফলা একারের সংস্কৃত উচ্চারণ হবে ধীয়ে। নটা পূর্ণরূপে উচ্চারিত হবে, পরের অক্ষর মিটা পূর্ণরূপে উচ্চারিত হবে মি বলে, হটাও তাই, কোনো হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারিত হবে হ বলে। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ হলো বিদ্যে না মি হ। এটা আসি পরের শব্দে বৈরি নাম। আচ্ছা, বয় ওইকারে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস হ, কিন্তু এখানে কি আছে ওপরে ব্র্যাকেটে ও প্লাস হ ঐকার। কেন? কারণ এখানে বয় ঐকার আছে, তাহলে উচ্চারণটা হবে ভি, হ্যাঁ ওই। আচ্ছা, রিটা যেমন আছে তেমন নমটা মনে রাখতে হবে। ময় হসন্তটা শ্লোকের মধ্যেই আছে, ময় হসন্ত মানে অর্ধময়, সে আর বৈরি নম বলে পূর্ণরূপ উচ্চারিত হতে পারবে না। ময় হসন্ত আছে অর্ধম বলে, সেটা আগের অক্ষর মূর্ধন্যের সাথে জুড়েই উচ্চারিত হবে নম। এইটা তাহলে আমার শব্দের উচ্চারণটা কি হলো? বৈরি নাম। তাহলে সেকেন্ড পার্টে উচ্চারণটা কি হলো সংস্কৃততে? বিদ্যে নামিহ বৈরি নাম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। কাম শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষঃ রজগুণ সমুদ্ভবঃ মহাশান মহাপাপ্মা বিদ্ধি নমিহ বৈরিণম। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষঃ রজগুণ সমুদ্ভবঃ মহাসান মহাপাপ্মা বিদ্ধি নমিহ বৈরিণম। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষঃ রজগুণ সমুদ্ভবঃ মহাশান মহাপাপ্মা বিদ্ধি নমিহ বৈরিণম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।